Good morning from Darjeeling. আজকে আমাদের কনসেপ্ট হচ্ছে পায়ে হেঁটে Darjeeling.
একদম।
Darjeeling এর ম্যাল রোডের এত কাছে এরকম একটা সুন্দর মনেস্ট্রি আছে, যেটা অনেক লোক কভারই করে না।
সত্যি খুব ভালো, Darjeeling এ এত সুন্দর একটা নির্জন জায়গা আছে, এটা আমার আগে জানা ছিল না।
তো আজকে তোমাদের নিয়ে যাবো Darjeeling এর খুব স্পেশাল এবং খুব ফেমাস একটা জায়গা মহাকাল মন্দিরে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি কিন্তু একদম মন্দির প্রাঙ্গণে। ক্লাবের নাম হলো কাঞ্চনজঙ্ঘা মর্নিং ক্লাব। মানে আজকে এই যে আমাদের পায়ে হেঁটে Darjeeling ঘোরার যে পরিকল্পনাটা, এটা টোটালি ওয়ার্থ it. কারণ মোমো সাইজগুলো তোমরা দেখতে পাচ্ছ যথেষ্ট বড়, কিন্তু একটু কাছে আনো, দেখো পুরো ভরপুর চিকেন। কি অসাধারণ শান্তি বিরাজমান এখানে,
সামনেটাই
মানে এই সামনে উল্টো দিকের পাহাড়ে।
ওইদিকে তাকদা পাবে, তিন চুলে পাবে, লামাহাটা পাবে।
আচ্ছা, Good morning from Darjeeling. তো কালকে রাত্রিবেলা তোমাদের এখান থেকে আমি ভিউ দেখাচ্ছিলাম যে কোন হোটেলে আছি এবং এখান থেকে কিরকম ভিউ দেখতে পাওয়া যায়।
প্রথম কথা হচ্ছে আমরা যেটা আমি এসেছি কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না,
একদম দেখিয়ে দিই একবার, এই দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না কিন্তু সামনে।
কিছু দেখা যাচ্ছে না। তো ওই জন্য আমাদের প্ল্যানটা হচ্ছে এটাই যে পায়ে হেঁটে কিছু না খুব সুন্দর জায়গা আছে যেগুলো আমরা কখনোই যাই না, সেগুলো ঘুরি আজকে।
তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমাদের কনসেপ্ট হচ্ছে পায়ে হেঁটে Darjeeling.
একদম।
তো আজকে তোমাদের নিয়ে যাবো Darjeeling এর খুব স্পেশাল এবং খুব ফেমাস একটা জায়গা মহাকাল মন্দিরে। আমরা থাকছি এই দিকে, তাই আমি এই দিক বরাবর এলাম। বাট তোমরা যারা ম্যালের এন্ট্রি সাইড, মানে এদিক দিয়ে যদি আসো, যেখানে হোপ রেস্টুরেন্টটাও পড়ে, এই বরাবর আসলে তোমরা পৌঁছে যাবে কিন্তু এই জায়গাটায়। এবং এই জায়গাটায় পৌঁছানোর পর এখান দিয়ে কিন্তু দুটো জায়গা ভাগ হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে বাদিকে, আরেকটা রাস্তা চলে যাচ্ছে ডান দিকে। তো তোমরা যদি বাদিক বরাবর যাও, বাদিকে গেলে কিন্তু তোমরা দূরে যেটা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু ভানু ভবনে পৌঁছে যাবে। কিন্তু আমরা ওদিকে যাবো না এখন, আমরা যাব হচ্ছে গিয়ে এই দিক বরাবর, কারণ এদিকেই আছে মহাকাল মন্দির। আমরা কিন্তু চলে এসেছি মহাকাল মন্দিরের একদম গেটের সামনে। তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে শ্রী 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 মহাকাল মন্দির। এই হলো মহাকাল মন্দিরের সিঁড়ি। তাহলে মহাদেবের নাম নিয়ে হাঁটা শুরু করা যাক। পাঁচ মিনিটের রাস্তা হলেও রাস্তাটা কিন্তু তুলনামূলক বেশ খাড়াই। দেখতে পাচ্ছ, এই যে দেখো, এইটুকুনি ডিস্টেন্সের মধ্যে কতটা নিচে নামতে হচ্ছে। আমি তো সবে শুরু করেছি, এখন আমাকে অনেকটাই হাঁটতে হবে। এই পথ বরাবর হেঁটে এলাম আমি ওপরে। ওই যে দূরের জায়গাটা দেখছো, ওইখানে কিন্তু আমাদের হোটেল। এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা জুতো খুলে তারপরে এই রাস্তা ধরে ওপরে যেতে পারবে। এই যে সিকিম, দার্জিলিং বা নেপালে এই যে এদের রিচুয়ালসটা এত ভালো লাগে আমার, কি অসম্ভব সুন্দর লাগে যখন এরা এগুলো এখানে লাগিয়ে রাখে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি কিন্তু একদম মন্দির প্রাঙ্গণে। ঢুকেই তোমরা ডান দিকে দেখতে পারবে মা তারার মন্দির। কি অসাধারণ শান্তি বিরাজমান এখানে। এই যে সামনে তোমরা যেটা দেখতে পাচ্ছ এইটাই কিন্তু মহাকাল মন্দির। শ্রী মহাকাল মন্দির দর্শন করার পর তোমরা কিন্তু মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখে নিতে পারো। এই যে এগুলো তোমরা দেখছো, এগুলো কেন রাখা আছে সেগুলো তোমরা খুব ভালোভাবেই জানো, সেটা আর আলাদাভাবে বলছি না। আর যদি তোমাদের পুরো মন্দির প্রাঙ্গণটা আমি ঘুরিয়ে দেখাই, যেটার কথা আমি বলছিলাম, এখানে কিন্তু বারো জ্যোতির্লিঙ্গ স্থাপিত করা আছে। প্রথমেই তোমরা যেটা দেখতে পারবে সোমনাথ মন্দির, পরেই দেখতে পারবে তোমরা মল্লিকার্জুন মন্দির। এবারে তোমাদের যদি আমি একটুখানি বলি যে কেন সোমনাথ তারপরেই মল্লিকার্জুন, আমাদের বাতে বারো জ্যোতির্লিঙ্গ যে স্রোতটা আছে, সৌরাষ্ট্র সোমনাথম চ শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়ন্যম মহাকালম ওমকারম মমলেশ্বরম পরল্যাম বৈজনাথম চ ডাকিয়ন্যাম ভীমশঙ্করম সেতুবন্ধে তু রামেশম নাগেশম দ্বারকাবনে বারাণস্যাম তু বিশ্বেশম ত্রয়ম্বকম গৌতমী তটে হিমালয়ে তু কেদারম ঘুষ্মেশম সচিবালয়ে এতানি জ্যোতির্লিঙ্গানি সায়ং প্রাতঃ পঠে নরঃ সপ্তজন্মং কৃতং পাপং স্মরণেন বিনশ্যতে স্মরণেন বিনশ্যতে স্মরণেন বিনশ্যতে। এটা হলো বারো জ্যোতির্লিঙ্গ স্রোত এবং এই রকম ওয়াইজই কিন্তু এগুলো সাজানো থাকে। তো আমাদের কনসেপ্টটা যেহেতু পায়ে হেঁটে দার্জিলিং, তো আজকে আমরা যাচ্ছি মাগধক মনেস্ট্রি। তো এই মুহূর্তে আছি তিন্দোবাতো মোড়ে। এখান থেকে এই জায়গাটার নাম তিন্দোবাতো এই কারণে, কারণ এখান দিয়ে একটা রাস্তা বেরিয়ে গেছে দেখছো, এইখান দিয়ে একটা রাস্তা বেরিয়ে গেছে এবং এই যে নিচ বরাবর একটা রাস্তা বেরিয়ে গেছে। আমরা কিন্তু এই বরাবর এগিয়ে যাব। আর এই রাস্তায় আসবে তোমরা এই দিক থেকে, এটা ম্যাল রোডের একদম গিয়ে ম্যাল রোডে মিশছে। ম্যাল রোড থেকে এগিয়ে আসার পর তোমরা এখানে দেখতে পাবে দেখা যাচ্ছে তিন্দোবাতো। সো তারপরে আমরা এই রাস্তা বরাবর এগিয়ে যাব। এতটা ডিটেলস এই কারণেই দিচ্ছি যেহেতু আজকে আমাদের কনসেপ্টটা হচ্ছে পায়ে হেঁটে দার্জিলিং। আমরা কিন্তু এই গলি বরাবর এগিয়ে চলেছি মাগধক মনেস্ট্রির দিকে এবং যাত্রাপথে বাদিক বরাবর আরও একটা মনেস্ট্রি কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো যাচ্ছিলাম মাগধক মনেস্ট্রির দিকে, যাত্রাপথে আরেকটা মনেস্ট্রি দেখতে পেলাম বাদিকে, তো সেখানে একটু দাঁড়িয়ে গেলাম তোমাদের দেখানোর জন্য। আহ, আলাদাই আলাদাই কি অপূর্ব লাগছে দেখো এখান থেকে পুরো দার্জিলিং শহরটা।
ব্যাপক হেভি। ওটা কিন্তু দার্জিলিং এর একদম ম্যালের জায়গাটা।
কোন জায়গাটা? ওই জায়গাটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
ওটা ম্যাল।
সামনেটাই
মানে এই সামনে উল্টো দিকের পাহাড়ে।
ওইদিকে তাকদা পাবে, তিনচুলে পাবে, লামাহাটা পাবে,
আচ্ছা,
সব সব ওইদিকে
তাকদা তিনচুলে লামাহাটা।
সব ওইদিকে। হ্যাঁ, অনেক অনেকগুলো গ্রাম পাবে।
অনেক অনেক শহর, মানে যেগুলো আমরা যাই অনেক গ্রাম, মানে দাওয়াই পানি সব আছে এখানে।
আচ্ছা আচ্ছা। মাগধক মনেস্ট্রি যাওয়ার পথে বাদিক বরাবর দেখতে পেলাম এই জায়গাটা। এই জায়গাটা হচ্ছে একটা বুদ্ধিস্ট সেমিট্রি। তোমাদের একটু কাছে নিয়ে গিয়ে দেখাই। এই যে এটা কিন্তু একটা বুদ্ধিস্ট সেমিট্রি, দেখো এখানে লেখা আছে। এই কারণেই হয়তো জায়গাটা এতটা পিসফুল। অ্যান্ড যদি ভেতর দিকটাও দেখাই, এটা কিন্তু শুধু মনেস্ট্রি না, এখানে কিন্তু দাহ কার্যগুলো করা হয়। তো এগিয়ে চলেছি আমরা মনেস্ট্রির দিকে, আর হাঁটতে হাঁটতে এতটা ভালো লাগছে তোমাদের কি বলবো আমি। মানে আজকে এই যে আমাদের পায়ে হেঁটে Darjeeling ঘোরার যে পরিকল্পনাটা, এটা টোটালি ওয়ার্থ it. কারণ এই যে দেখতে পাচ্ছ তোমরা পুরো পাইনের যে জঙ্গলটা, মানে অসাধারণ অসাধারণ লাগছে এক কথায়। কারণ এখান থেকে ম্যাল রোড মাত্র পঁচিশ মিনিট দূরে, তাও এই জায়গাটাতে ওভারক্রাউডেড নয়, মাঝে মাঝে একটা দুটো গাড়ি আছে। আর এরকম পাইনের জঙ্গল আর গাড়ি চলে যাওয়ার পর এরকম শান্ত একটা পরিবেশ, সত্যি এই গোটা জার্নিটা একটা আলাদা মাত্রা যোগ করে দিচ্ছে। এই হলো কিন্তু সেই মাগধক মনেস্ট্রি, যেটা আলুবাড়ি গ্রামে অবস্থিত। চলে এলাম কিন্তু মাগধক মনেস্ট্রির একদম ভেতরে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখো এই জায়গাটা। আর তো ঢুকছি মাগধক মনেস্ট্রির একদম ভেতরে। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর ভেতরটা। এই মুহূর্তে আছি আমি গ্রাউন্ড ফ্লোরে, এরপর যাবো ফার্স্ট ফ্লোর, তারপর যাবো সেকেন্ড ফ্লোর। চলো, কি অসাধারণ দেখো, অপূর্ব এক কথায়, মানে একটা আলাদা শান্তি বিরাজ করে কিন্তু এই মনেস্ট্রির ভেতরে। চলে আসলাম একদম মনেস্ট্রির কিন্তু ছাদে। আর এখান থেকে যদি তোমাদের আমি পুরো বাইরের পরিবেশটা দেখাই, দেখো কি সুন্দর লাগছে চারিপাশটা। আর এই যে এই গ্রাম বরাবরই কিন্তু আমরা হেঁটে এসেছিলাম। জাস্ট ভেবে দেখো একবার তোমরা, ম্যাল রোড থেকে পঁচিশ তিরিশ মিনিট মতো দূরে এরকম একটা মনেস্ট্রি, আর যেখানে এইরকম লেভেলের শান্তি বিরাজমান, এই জায়গাটা কিন্তু তোমাদের অবশ্যই আসা উচিত। তো ফিরছি মাগধগ মনেস্ট্রি থেকে। এত সুন্দর একটা জায়গা এবং এত সুন্দর একটা পরিবেশ, ম্যাল রোডের এতটা কাছে, যেটা বারবার বলছি, খুব ভালো লাগলো ওখানে গিয়ে। এবার কিন্তু ফিরে যাব হোটেলে, প্রচণ্ড খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করবো, তারপরে কিন্তু তোমাদের নিয়ে যাবো Darjeeling একটা মহাকালের মন্দির আছে, সেখানে তোমাদের নিয়ে গিয়ে ঘুরিয়ে দেখাবো। চলো। ভ্রমণ পিপাসু বাঙালির সবথেকে পছন্দের একটা জায়গা Darjeeling, এবং এটা হলো Darjeeling য়ের সেই ফেমাস ম্যাল রোড, যেটা অলরেডি কালকে রাত্রিবেলা তোমাদের ঘুরিয়ে দেখিয়েছি। তখন রাতের ভিউ ছিল, আর এটা হচ্ছে সকালবেলার, I mean বিকেলবেলার ম্যাল রোড। তো এই যে ম্যাল রোড ক্রস করে আমরা বাদিক বরাবর, অর্থাৎ এই দিক দিয়ে এগিয়ে যাব আমাদের গন্তব্যে। এই রাস্তা দিয়ে আসার পর তোমাদের বাদিকে পড়বে এই জায়গাটা, গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন। এবং এখন আছি পুরো মার্কেটটায়। তুলনামূলক যা শুনলাম, এখানে কিন্তু ম্যাল রোডের থেকেও দাম জিনিসপত্রের অনেকটাই কম। এখানে কিন্তু তোমরা বিভিন্ন রকমের জিনিস পেয়ে যাবে, শাল থেকে শুরু করে উইন্ডচিটার, অ্যাক্সেসরিজ বগেরা যেগুলো আছে সেগুলো কিন্তু সব তোমরা এখানে পেয়ে যাবে। খালি তোমরা নিজেদের মতো করে দাম করে নিতে পারলে তোমরা কিন্তু ভালো জিনিস পেয়ে যাবে এখানে। চাইলে তোমরা এখানে টাইমও স্পেন্ড করতে পারো। এবং এই লাইন বরাবর দেখতে পাচ্ছ স্ট্রিট ফুড আছে, এবং এদিকেও কিন্তু সেম, এই লাইন বরাবর কিন্তু অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান আছে। ওই যে দূরে ভানুভবন ক্রস করে এই রাস্তা বরাবর কিন্তু আমরা চলে এলাম একদম রাজভবনের কাছে। এবার এই পথ ধরে আমরা কিন্তু চলে যাব সোজা রাজভবনের দিকে। রাজভবনকে বাদিকে ফেলে এই রাস্তা বরাবর আমরা কিন্তু চলে এসেছি আমাদের থার্ড লোকেশনে। এই লোকেশনটার নাম হচ্ছে অবজারভেটরি হিল ভিউ পয়েন্ট, এবং এখান থেকে তোমাদের একটু ভিউটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখো, যদি তোমরা নর্মাল সময় আসো লাইক সেপ্টেম্বর বা অক্টোবরে, তখন কিন্তু এখান থেকে একদম ক্লিয়ার ভিউ পাবে। এখন কিন্তু পুরো ফগি ফগি হয়ে আছে। ভিউ পয়েন্ট ক্রস করে এই রাস্তা বরাবর আমরা কিন্তু চলে এলাম কাঞ্চনজঙ্ঘা মর্নিং ক্লাবে। এটা তোমরা অ্যাক্টিভিটি জোন বলতে পারো। যেমনটা বলছিলাম তোমাদের, এই যে ক্লাবের নাম হলো কাঞ্চনজঙ্ঘা মর্নিং ক্লাব। আর জাস্ট থিঙ্ক অ্যাবাউট it, এখন তো মেঘ, যেরকমটা বারবার বলছি, কিন্তু যদি তোমরা এইখান থেকে সকালবেলা এরকম একটা মনোরম দৃশ্য দেখতে দেখতে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো করো, তোমাকে ফিট হওয়া থেকে কে আটকাবে? অ্যান্ড দেখো, দেখো কতটা ফিট হলে এগুলো কিন্তু করা যায়, আলাদাই। এটা কিন্তু শুধু লোকালদের জন্য নয়, কিন্তু এটা কিন্তু ওপেন টু অল, সবাই এসে কিন্তু এটা করতে পারবে। তো আহ, আমিও চেষ্টা করি। এতে কিন্তু একদম তোমাদের থাই মাসেল, কাপ মাসেল একদম প্রপার হয়ে যাবে। এতে রিস্টের পাওয়া যা বাড়ে না, বিশাল বাড়ে। নাও,
কি করছে এখানে?
আমরা কিন্তু শুরু করেছিলাম ওই দিক বরাবর, আর আমরা কিন্তু ফিরলাম এই দিক দিয়ে। দেখো দূরে লেখা আছে নিউ মহাকাল মার্কেট, এবং এটা হচ্ছে ম্যাল রোড। এবারে যাব হচ্ছে গিয়ে একটু কুঙ্গা মোমো খেতে। দোকানটা ছটায় বন্ধ হয়ে যায়, জানি না খোলা পাবো কিনা। ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ম্যালের একদম সেন্টার থেকে আমরা চলে এলাম কিন্তু এইদিকে। এই জায়গাটা তোমরা সকলেই চেনো, এটা হলো কেভেন্টার্স। পাশে তোমরা ল্যান্ডমার্ক হিসেবে বাটাকেও রেখে দিতে পারো। এই কেভেন্টার্সের পাশ দিয়ে কিন্তু একটা গলি চলে গেছে, এই গলি বরাবর কিন্তু আমরা চলে যাব। আমরাই তো লাস্ট কাস্টমার আজকে ওদের,
আমরা আজকে লাস্ট কাস্টমার, তাও রিকোয়েস্ট করে ম্যানেজ করেছি।
মানে জাস্ট এটা ভাবো, এটা কিন্তু কাইন্ড অফ বিজনেস স্ট্র্যাটেজি যে আমি ভাই সকাল দশটা থেকে ছটা অবধি দোকান খোলা রাখবো, এর মধ্যে তোমরা এলে আসো, না এলে না আসো। তো যাই হোক, এই সেই ফেমাস কুঙ্গা রেস্টুরেন্ট, এখানেই কুঙ্গা মোমো খাবো। খেয়ে এখান থেকে আমরা কি করব সেটা তোমরা মোমো খাওয়ার পরে দেখতে পারবে। চলো, দিয়ে দিয়েছে আমাদের কুঙ্গা মোমো। মোমো সাইজগুলো তোমরা দেখতে পাচ্ছ যথেষ্ট বড় কিন্তু। এবারে খেয়ে দেখবো কিরকম এই কুঙ্গা মোমো। পুরোটাই চিকেনের স্টাফিংস তো গো, ক্লাস ক্লাস এরকম একটু কাছে আনো, দেখো পুরো ভরপুর চিকেন, সুন্দর খেতে। তোমরা এখানে এলে কিন্তু প্লিজ ট্রাই করো, এটা হেভি লাগলো। তো ম্যাল রোড থেকে এগিয়ে এসে তোমরা কিন্তু এখানে শেয়ারে ট্যাক্সি পেয়ে যাবে লোকাল সাইট সিন ঘোরার জন্য, বা তোমরা চাইলে দাদাকে পার্সোনালও কন্ট্যাক্ট করতে পারো। আচ্ছা দাদা, তুমি তো এখানে পঁয়ত্রিশ বছর ধরে গাড়ি চালাচ্ছ তুমি বললে, তো সেভেন পয়েন্টের মধ্যে কি কি পড়ে?
এটা তো সেভেন পয়েন্টে আছে আপনার জু, তেনজিং রক, আপনার natural history museum, H M I, তারপরে আপনার রই বিল্লা, টি গার্ডেন, রোপে, আপনার রিফিউজি সেন্টার আসবে। এই সেভেন পয়েন্ট, সেভেন পয়েন্ট
এই টোটাল আছে সেভেন ভিউ পয়েন্টে। তো এই সেভেন ভিউ পয়েন্ট ঘোরানোর জন্য তুমি কত টাকা চার্জ করো?
ওই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আর টেন ভিউ পয়েন্টের জন্য কত চার্জ করো?
ট্রেনে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর তুমি টাইগার হিলও নিয়ে যাও।
টাইগার হিল আলাদা আছে, ওইটা সকালবেলা যাবে।
হ্যাঁ ওটাই বলছি, টাইগার হিলের জন্য কত করে নাও?
টাইগার হিল পনেরোশো টাকা, টাইগার হিল ঘুম মনাস্ট্রি বাতাসে।
পনেরোশো। আচ্ছা,
অন্য বলবে ওই প্যাসেঞ্জার বলে আমি ওই হেঁটে বি যাবে বলবে, তো আমি ওইটা বি গাইড প্রোভাইড করে দেবো। ওই আপনার ওই ফরেস্ট এরিয়া সুন্দর সুন্দর পয়েন্ট আছে, যদি আমার পাশ কাস্টমার আসবে ওনারই বুঝবে কীরকম ঘুরে।
তো তোমার গাড়িতে কজন বসতে পারবে?
এখান থেকে এটা আমার ছোট গাড়ি আছে, এটা চারজন
বড় গাড়ি সুমো আছে।
আমরা বড় গাড়ি আছে, সুমো আছে, বোলেরো যদি বোলেরো বি আছে, সুমো লাগবে সুমো দিয়ে দেবো, ইনোভা লাগবে, হ্যাঁ হয়ে যাবে, সবাই সবাই করে দেবে।
সুমো চার্জেস কিরকম? তো মোটামুটি তোমাকে কন্ট্যাক্ট করলে সবাই সব কিছু পেয়ে যাবে একদম। এটাই তোমার কন্ট্যাক্ট নাম্বার, তাই তো?
শিলিগুড়ি, হ্যাঁ
তোমার কন্ট্যাক্ট নাম্বারটা ভালোভাবে দেখে নাও। হ্যাঁ বল।
শিলিগুড়ি শিলিগুড়ি থেকে এনজিপি থেকে পিক আপ করে ঘোরায় ওখানে ড্রপ করে দেবো। বাগডোগরা দিকে বলবেন বাগডোগরা দিকে, শিলিগুড়ি জংশন দিকে আপনার বলবেন জংশন দিকে ঘোরা দেবো। ওটা আপনার
শিলিগুড়ি থেকে দার্জিলিং আসতে কত না?
ওই শিলিগুড়ি আপনার তিন হাজার টাকা আছে।
তিন হাজার টাকা। আচ্ছা, আর এখান থেকে যেতেও?
যাতে তো আপনার ওই তিনই হাজার।
তো তোমরা দেখতে পেলে এখানে কিন্তু আমি একজন লোকাল ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে কথা বললাম, যে কিন্তু পঁয়ত্রিশ বছর ধরে এই সেম প্রফেশনে আছে। তোমরা যদি এখানে আসো, ওনার নাম্বার আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে, তোমরা কিন্তু ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে?
আরে দাঁড়াও দাঁড়াও, গল্প এখানেই শেষ নয়। দার্জিলিং সফর শেষ করে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম আমাদের পরের গন্তব্যে।
হ্যালো এভরিওয়ান, সো তোমরা যারা অফবিট লোকেশন পছন্দ করো, দার্জিলিং এর এত কাছে এরকম একটা অফবিট লোকেশন আছে, এটা কিন্তু অনেকেরই জানা নেই।
দার্জিলিং থেকে আমরা বাইক এবং স্কুটি নিয়ে বিজনবাড়ি ক্রস করে আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম লোধমা। লোধমা জায়গাটা খুব সুন্দর একটা জায়গা এবং যাত্রাপথে অনেক সুন্দর সুন্দর জায়গা পার করে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম তুংফুয়া হোমস্টে। এই হলো হোমস্টের মালিক বিনোদ ভাইয়া। এই বিনোদ ভাইয়ার ইনভিটেশনেই কিন্তু আমরা পৌঁছে গেছিলাম এই তুংফুয়া হোমস্টেতে। পরের এপিসোডে অর্থাৎ ট্রাভেল উইথ শিবশঙ্করের পরের পর্বে তোমরা কিন্তু এই তুংফুয়া হোমস্টের সম্পূর্ণ ডিটেলস পাবে, কত টাকা লাগে, কিভাবে তোমরা আসবে, রুম কন্ডিশন কীরকম, কীরকম কী ফেসিলিটিস আছে, সব কিন্তু তোমরা দেখতে পারবে আমার পরের ভ্লগে। তাহলে চলো টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে। আর এইরকমই আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখো ট্রাভেল উইথ শিবশঙ্করের ইউটিউব চ্যানেলটাকে এবং নোটিফিকেশন বেলটাকে অন করে রাখো সবার আগে আপডেট পাওয়ার জন্য।